ক্রিকেটে বাঁহাতিরা হলেন সম্পদ। অস্ট্রেলিয়ার একদল বিজ্ঞানী রীতিমতো গবেষণা করে দেখিয়েছেন যে ক্রিকেট মাঠে বাঁহাতিরা বাড়তি সুবিধা পেয়ে থাকেন, বিশেষ করে ব্যাটাররা। বাইশ গজে গ্রেট সব বাঁহাতি ব্যাটারদের যুগ যুগ ধরে শাসন করতে দেখা গিয়েছে। এদের কেউ কেউ সর্বকালের সেরা ব্যাটারি কিনা সে নিয়েও প্রায় আলোচনা হয়। আজকের আয়োজন সেই বাঁহাতি ব্যাটারদের নিয়েই, যারা কিনা সব ফরম্যাট মিলিয়ে উঠেছেন রানের পাহাড়ে। গ্রায়েম স্মিথ, দক্ষিণ আফ্রিকা। তরুণ বয়সে দক্ষিণ আফ্রিকার নেতৃত্ব পেয়ে আলোচনার ঝড় তুলেছিলেন গ্রায়েম স্মিথ। কালক্রমে প্রোটিয়া এই ওপেনার তাদের ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক বনে যান। অধিনায়কত্বের মতো ব্যাটিংয়েও ছিলেন দুর্দান্ত। বাহাতি এই ব্যাটার ক্যারিয়ার জুড়ে সতেরো হাজারের উপরে রান করেছেন। Allan Border, Australia. Batter হিসেবে কার্যকর হলেও কোনো মাধুর্যতা ছিল না অ্যালান বোর্ডারের ব্যাটিংয়ে। তিনি মূলত বিখ্যাত ছিলেন অধিনায়ক হিসেবে। অস্ট্রেলিয়ার প্রথম বিশ্বকাপজয়ী অধিনায়ক তিনি। অস্ট্রেলিয়ার চোখ রাঙিয়ে দেওয়ার ঘরনাটা তারই হাত ধরে গড়ে ওঠা। সব ফরম্যাট মিলিয়ে এই বাহাতি সাড়ে সতেরো হাজারের উপরে রান করেছেন। সৌরভ গাঙ্গুলি, ভারত। বাদিকে প্রথমে ঈশ্বর, তারপরে সৌরভ গাঙ্গুলি। ঠিক বাহাতি ব্যাটিংয়ের মায়াবী শিল্পী ছিলেন সৌরভ গাঙ্গুলি। ব্যাটার হিসেবে যেমন ঝলসানো ছিল তার পারফরমেন্স, তেমনি করে আধুনিক ভারতের বদলে যাওয়ার মানসিকতার রূপকারও তিনি। সব ফরম্যাট মিলিয়ে করেছেন সাড়ে আঠারো হাজারেরও বেশি run. Chris Gayle, West Indies. Caribbean batting দানব ক্রিস্টোফার হেনরি গেইল তো মূলত এখন টি টোয়েন্টির ফেরিওয়ালা। আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করে ফেললেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে টুকটাক এখনও খেলে চলেছেন। তবে এককালে তিনটা ফরম্যাটেই চুটিয়ে খেলতেন সাবেক এই ক্যারিবিয়ান অধিনায়ক। সব ফরম্যাট মিলিয়ে তিনি সাড়ে উনিশ হাজার রান করেছেন। Shivnarine Chanderpaul, West Indies. Shivnarine চন্দ্রপলের ব্যাটিংয়ে বাড়তি কিছু ছিল না, তবে টেস্টে ছিলেন বেশ কার্যকর। মাটি কামড়ে পড়ে থাকাটাকে তিনি রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। বিচিত্র ব্যাটিং স্ট্যান্সের জন্য বেশ আলোচিত ছিলেন ক্যারিবিয়ান এই বাহাতি ব্যাটার। ক্যারিয়ার জুড়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি প্রায় একুশ হাজারের মতো রান করেছেন। সনাথ জয়াসুরিয়া। নব্বই দশকে এসে আধুনিক ব্যাটিংয়ের সংজ্ঞাটাই পাল্টে দিয়েছিলেন সনাথ জয়াসুরিয়া। আর সেই ছোঁয়ায় পাল্টে গিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের বিশ্বকাপ জেতে শ্রীলঙ্কা। বলকে মাতারা হারিকেনের মতো পেটাতে আর খুব বেশি লোক আজও পারে না। বাহাতি এই ওপেনার তিন ফরম্যাট মিলিয়ে একুশ হাজারের উপরে রান করেছেন। Brian Lara, West Indies. সর্বকালের সেরা ব্যাটারকে কেউ বলেন সচিন টেন্ডুলকার, কেউ বলেন ব্রায়ান লারার কথা। আর নান্দনিকতায় অবশ্যই ক্রিকেটের বরপুত্র খ্যাত লারা খানিকটা বেশি নম্বর পান। আর বাহাতি ব্যাটার হিসেবে তিনি সর্বেসর্বা। সব ফরম্যাট মিলিয়ে তিনি বাইশ হাজারের উপরে রান তুলেছেন। কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। ক্রিকেট ইতিহাসের একমাত্র সচিন টেন্ডুলকারই তিন ফরম্যাট মিলিয়ে তিরিশ হাজারের উপরে রান করেছেন। তারপরেই আছেন কুমার সাঙ্গাকারা, তিনি আটাশ হাজারের উপরে রান করেছেন তিন ফরম্যাট মিলিয়ে। বলাই বাহুল্য, সাঙ্গাকারা ছিলেন বাহাতি ব্যাটার। নিঃসন্দেহে সর্বকালের ইতিহাসের সেরা বাহাতি ব্যাটার তিনি, অন্তত পরিসংখ্যান তাই বলে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।